নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি দেখাচ্ছি যেটা খেলে ওজন কমাতে পারবেন। এটা বাড়িতে বানিয়ে ডিনারে খেতে পারেন। ফার্স্ট রসুন নিয়ে নেবেন, dry thyme leaves, rosemary leaves, dill leaves, parsley leaves, basil leaves, লবণ, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অলিভ অয়েল, লেবুর রস, নুন, চিলি ফ্লেক্স নিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে মেখে নেবেন। তারপর দিয়ে দেবেন, আমি ধুয়ে রেখেছি চিকেন, বোনলেস চিকেন, যেটাতে হাড় থাকবে না, চিকেনের টুকরো দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নেবেন। ম্যারিনেট করে ফ্রিজে কমসে কম দু ঘন্টা রাখতেই হবে। দু ঘন্টা রেখে দেবেন, দু ঘন্টা পরে বের করে নিয়ে আসবেন। প্যান বসিয়ে দেবেন, প্যানের মধ্যে বাটার দিয়ে দেবেন, যে যেরকম বাটার খায় সেরকম বাটার দিয়ে দেবেন। বাটার গলে যাওয়ার পরে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবেন। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে ঢেকে বারবার এটাকে করতে হবে যতক্ষণ পর্যন্ত চিকেনগুলো সেদ্ধ না হবে। কিন্তু জল দিতে হবে না, এটা চিকেনের গায়ের থেকে যে জলটা ছাড়বে সেই জলেই এটা সেদ্ধ হয়ে যাবে। আঁচ একদম কমিয়ে দেবেন। দেখুন কি সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, এটা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন ওজন কমাতে খুব সাহায্য করে। এটা ডিনারের সঙ্গে স্যালাড নেবেন, খেতেও খুব সুস্বাদু হয়। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাকে। আর বাড়িতে বানিয়ে খেয়ে আপনাদের অনুভূতি আমার সঙ্গে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, আমার পাশে থাকবেন।